সবাই কেমন আছেন? তো আজকে আমি শেয়ার করব আমরা যখন ফ্যামিলি মেম্বাররা সবাই একসাথে হই তখন আমরা দিনটা কীভাবে এনজয় করি বা কীভাবে আনন্দ করি, তো সেই মুহূর্তগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আর আমার ছোট বোন বের হয়েছিলাম কিছু গিফট কিনতে। তো এই গিফটগুলো দিয়ে আমরা একটা প্রোগ্রাম করব, আর এই প্রোগ্রামটা আমাদের বাসায় একটা ট্র্যাডিশন বললেই চলে। এটা আমরা অনেক ছোটোবেলা থেকে করি। আর যখন আমার দাদু আপুমণি বেঁচে ছিল তখন থেকে আমরা এই অনুষ্ঠানটা করতাম। তো এই যে আমরা এখন এটা শেষ হয়ে গিয়েছে, তো এখন আমরা এগুলো নিয়ে বাসার উদ্দেশ্যে যাচ্ছি, আর এখন আমরা খেলা স্টার্ট করব।
অনেক এক্সাইটেড।
তো তার আগে আমরা খাওয়া দাওয়া করার আগে কয়েকজন বসে উনো খেলতেছিলাম, কার্ড। আর এটা তো একটা ফ্যামিলি গেম, এটা আমরা সবাই জানি। তো কার্ড খেলার পরপরই আমরা মেইন গেমে খেলা স্টার্ট করব। তো সবাই আমাদের সাথেই থাকেন এবং দেখতে থাকেন। বাই the way, আর একটা কথা বলে রাখি, এখানে আমরা সবাই মিলে একটু আনন্দ করার জন্য, একটু টাইম স্পেন্ড করার জন্য এবং এনজয় করার জন্য আমরা একটা এই ধরনের গেম খেলে থাকি, এটা ছাড়া অন্য কিছুই না।
ওই গেমের বসরা দেখা যে সিংহ
Main man, first man.
এখানে আছে আমাদের ফ্যামিলির সব থেকে ছোট সদস্য, ওর নাম হচ্ছে ইহান, ও আমার ছোট ভাই। তো এখন আমরা গেমটা স্টার্ট করব। তো সবাই চা খেয়ে নিচ্ছি, এখন চা খেতে খেতে গেমটা স্টার্ট হবে, তো দেখতে থাকেন। আমার পরিবারের আমার সাথে প্রায় সবাই আছে, শুধুমাত্র কয়েকজন সদস্য বাদে। তো আজকে ছিল আমার সাথে আমার জামাই বাবু, আমার ফুপুমা অ্যান্ড সেজো চাচু, ছোটো চাচু, ছোটো চাচিমা, আব্বু, আম্মু, আমি এবং আমার সমস্ত ভাই বোনেরা। শুধু নাই এখানে আমার বড় আম্মুর ফ্যামিলি অ্যান্ড আমার সেজো চাচি, তাছাড়া সবাই ছিল। আর সোমা আপু নাই, যে সব থেকে বেশি মজা করে, এনজয় করে, সে নাই। তো দেখতে থাকেন।
ভাগ্যবান অথবা সৌভাগ্যবতী সাসপেন্স, সে অনেক হাস্য। বাবলু, I guess Bablu আমাদের 14
তালি দাও, তালি তালি তালি।
14তম গিফট খুলবে আমাদের বালবুলু।
প্রথম পুরস্কার আমি পালাম।
আপু তো ছোটবেলা থেকে একটা জিনিস অনেক খায়, 20-30 টাকা খায়।
এই ডিম
ভালো জিনিস।
ও ভাগ্যবান।
লাস্ট
ওইটাই হিসাবে ওইটাই ফার্স্ট পুরস্কার।
হচ্ছে এবার 13।
এইটা
সত্যি কোনো দাম নেই।
এটা উইথড্র হয়ে গেছে।
সবাই চেয়ে আছে কি অবস্থা,
সবাই দেখা যাক 13তম পুরস্কার কার নাম হয়।
উঠাও বাচ্চা, নাম প্রকাশ।
হুমায়রা? ও আমাদের জামাই বাবা জীবন।
কই কি নাম?
তুমি পাইছো
সিমন। সিমন।
সিমন।
তোর একটা জিনিস।
ও হচ্ছে পিকনিকের মনে করেন আগে
প্রথম পুরস্কার পাইলো
যে শ্বশুর, তা প্রথম পুরস্কার 14 পুরস্কার পাইলো শ্বশুর, এন্ড 13 পুরস্কার জামাই। ঠিক নিশ্চয় প্রধান অতিথিরা ঘুষ খাবে।
আমি এখন
ঘুষ কয় কোটি টাকা দিচ্ছে ঘুষ?
এই সব থেকে বাজে পুরস্কারটা পেল।
তুমি কি
এই পুরস্কার কি খুলে দেখাও।
খোলো খোলো।
এখনই পুরস্কার।
শ্বশুর বাড়ি থেকে জিতে নিয়ে ওর বাপের বাড়ি যাবে, যে বাথরুম
সোনার সোনার মোড়ানো হারপিক, সোনার পাত দিয়ে মোড়ানো হারপিক।
এইখানে রাখো, খোলার দরকার নেই, ওটা দিয়ে মুড়া
এই ওই সোনার
এই যে
কোন টিকিট আবার হাতে আছে কিনা
ফারান দেখ।
না, ঘোষণা এই জায়গায়, ঘোষণা এখানে,
সভাপতি দেখি।
সভাপতির কাছে পাঁচ হচ্ছে, নাম ঘোষণা হবে এই জায়গায়।
মানে সভাপতি
কোনটা 11 এটা?
হ্যাঁ।
এবারে নাম ঘোষিত। ভয় পেয়ে গেছি যে বলেই দিল, বলেও বলে না, বলেও বলে না।
ওই দেখি।
এ
এ
এই
ও বাবা রে। তারপর তো তুই
সরি সরি।
কি নাম্বার পুরস্কারটি জিতে নিল আহাদ।
জিতে নিল আমাদের সাকিব আহমেদ আহাদ।
খোলো খোলো খোলো।
জিতে নিল মানে ও হচ্ছে
জিতে কি যে নিলি?
বাথরুমে
বাথরুমে জিনিস কিনেছিস?
অডনিল, ও
প্রবলেম কার?
অটোনীল।
মানে যে বেশি সময় বাথরুমে থাকে তার জন্য ওই হারপিক আর এটা দরকার, ক্লিন করে।
11 নাম্বার। 9 নাম্বার।
10 10।
কি কাটলো?
না, আবার সাথে
এই যে এই যে
সভাপতি।
হ্যাঁ, পুরস্কার ফার্স্ট অক্ষর টি।
টি।
এই যে ভিডিও কল।
আমরা চাই।
না হয়নি।
সে কি পাচ্ছে প্রত্যেকবারই, কেন সে পাবে?
এক সেকেন্ড করে হলে হবে।
একই জিনিস।
নেন।
না, একই জিনিস হলো তো।
আছে তো কিছু।
মনে হচ্ছে হ্যান্ড ওয়াশের মতো।
না না, হ্যান্ড ওয়াশ না, মাথায়
অনেক হালকা।
মাথার চুল আছে।
না না মাথা
না না,
সভাপতি মন্ডল নাম
ঘোষিত হবে। সবাই অধীর করে আছে। হ্যাঁ, গুড গুড। আর
আর দিয়ে তো একজনই।
R U N A.
ঘুমন্ত রুনা এখন
জাগ্রত
জাগন্ত হয়ে গেল।
জাগন্ত হয়ে গেল তার।
এই ভালো গিফট পেয়েছে, ভালো গিফট।
হুমায়রা
6
হ্যাঁ।
9।
9 9 9 6 আর 9 উল্টো হয়ে গেছে।
এই যে, এই যে। এই যে গিফট। হ্যাঁ হ্যাঁ, এবার খোলো খোলো।
এবার খুলে আবার শুরু থেকে।
হ্যাঁ হবে।
8 নম্বর পুরস্কার, 8 নম্বর পুরস্কার অদিলাগ্রে আছেন নাম জানার জন্য। প্রথম অক্ষর এফ।
ফারহান।
ফারহান।
আট নম্বর
ফারহান, ফারহান।
8 নম্বর পুরস্কারটি জিতে নিল আমাদের, লটারি কমিটির আহ্বায়ক।
জিতে নিল ওই আয়ো
ও
ফেস ওয়াশ।
Face wash.
দুইটা দুইটা।
ফারহান যেটা পছন্দ করে সেটাই হয়েছে।
আচ্ছা এরকম।
এবার 7 নম্বর পুরস্কার।
আমি 1 নম্বর যেন পাই, 1 নম্বর।
সৌভাগ্যবান ব্যক্তি কে এখনই ঘোষণা হবে।
বললাম না আল্লাহ।
কে?
প্রথম অক্ষর বি।
বিকে বিকে। ও এই যে জয় বাংলা।
এই জয় বাংলা।
জয় বাংলা বলা
বি ক্লাস বি।
হ্যাঁ।
তোলো গাইড ছবি তোলো।
নৌকা ভোট দিন।
না দেখো ওর মধ্যে কি আছে।
না ক্লোজ।
হ্যাঁ ক্লোজ। ওই তো দুলাভাই।
এই যে এরকম এরকম করে, এরকম।
ও একটা কানে একটা দাঁতে।
মমতা
বলে দেন নামটা।
কি বলবো?
ডাব্লু। না না।
J J
J K আছে? জে তো কারোর নাম নেই। গেস করো আর কি।
জামাই বাবু।
এবার প্রধান বিশেষ অতিথি তুলে দেবে।
কত নাম্বার পুরস্কার পালো?
6 নম্বর, 6 নম্বর।
এই পুরস্কার
6 নম্বর।
বিশেষ
6 নম্বর কোনটা?
নেই তো।
ওটা তো 6 নম্বর।
6 6।
এই যে ছোট্ট ছোট্ট পায়ে
আমার ছেলের পায়ে পাড়াতেছে। ছোট্ট ছোট্ট পায়ে বিশেষ অতিথি আসছে না, প্রেম না হয়ে যায়।
এই এত সময় লাগতেছে কেন?
তাই তো প্রেম না হয়ে যায় সবাই। বিদেশি বিদেশে থাকে ভাই, বিদেশি জিনিস।
এই যে আইস ব্যাগ।
আচ্ছা ধরো না এক এক।
সবাই নীরবতা পালন করতে।
হ্যাঁ।
বলছেন কেন? উনি বলবে এক্সপ্রেশন।
ও সরি, ভুলে গেছে আমাকে।
কে উঠাইছিল? নিজের হাজবেন্ডের জন্য উঠাইছে।
হ্যাঁ।
5 নাম্বার
পাঁচ এদিক তো না এদিক?
এই যে এই যে হ্যাঁ।
5 নাম্বার পুরস্কারটা জিতে নিল
কামাল সাহেব, পুরস্কারটা পেয়ে খুবই খুশি।
এখন জিতে নিল 5 নাম্বার পুরস্কারটা জিতে নিল।
কি তালি সাউন্ড তো আসছে কেন?
দেখার মধ্যে কি রয়েছে?
চকলেট।
চকলেট। ও ইয়ে। আমি তো
তোমাদের বুবু।
উপমা।
বুবু ক্যাঠা।
আপনি কি দেন?
বুবু সে কাঙ্ক্ষিত, সে কাঙ্ক্ষিত বুবু
4 নম্বর পুরস্কার।
এই 4
পুরস্কারটা জিতে নিল।
জিতে নিচ্ছে আমাদের বুবু।
বুবু
কিন্তু পুরস্কার দিয়েও দিচ্ছে না, নিয়েও নিচ্ছে না।
খোল খোল।
প্রধান অতিথি কি লোভ হচ্ছে গিফট?
আচ্ছা, আর বাকি আছে
দেখো ছেড়ে।
আচ্ছা, এখন হচ্ছে এটা ছিল।
মায়া
এই যে এখন
ওইটা রাত্রিবেলা চল।
হুমায়রা তো বাকি।
ওই যে আরেকটা,
3 নম্বর।
ও আরেকটা ফুপু।
কই পুরস্কার দেখি পুরস্কার। ও, এটা তো রাতের তারা।
রাতের
একটা ওঠা।
ওটা এই যে গরুর কাছে।
ওই মন্ডল
হাতে করে নিয়ে বসে রয়েছে, ওটা সরাও।
মন্ডল।
হুমায়রা।
নুবাইনা।
বাকি আছে কে কে পুরস্কার?
হুমায়রা আর নুবাইনা।
হাত তোলো, যে বাকি আছে
হুমায়রা আর নুবাইনা বাকি।
কে পেতে চাও?
কে পেতে চাও? হাত তোলো।
হুমায়রা না হুমায়রা? বলো কে পেতে চাও বলো।
মনে হয় পেতেছে নাকি?
কে হতে যাচ্ছে?
কে পেতে চাও?
ধুক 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 ধুক।
ধুক
ও ক্যামেরা বিট। কে পেতে চাও? কে পেতে চাও?
কে পেতে চাও? কে পেতে চাও? হুমায়রা না নুবাইনা? হচ্ছে এইচ এইচ।
না, এটা লাস্টের দিক দিয়ে বলা উচিত ছিল, কেউ বুঝতে পারতো না। না
না, এবার ওইটা
ওটা অটো নুবাইনা পাবে।
এই যে ওই যে ওই যে এই যে।
তালি।
এর পুরস্কার জিতে নিচ্ছে সভাপতি মন্ডল সভাপতি মন্ডল হলে
জিতে নিল হুমায়রা।
দ্বিতীয় পুরস্কার পেয়ে গেল আমাদের ইউটিউবের ব্লগার হোমিস কিচেন।
সভাপতি মন্ডলের হাত থেকে
একই সাথে চলে যাও।
না, নুবাইনা পাবে তো।
হ্যাঁ, চলে যাও।
ওটাও দিয়ে দিক, হয়ে গেছে তো।
একই সাথে
এটা দুই।
প্রথম পুরস্কার হুমায়রার ছোট বোন নুবাইনা।
ও,
এই নুবাইনা দাও।
এটা 3, নুবাইনা
দাও, জামাই বাবুর কাছে দাও।
এই আমার গিফট চেঞ্জ হয়ে গেছে।
ও 3 নম্বর।
পুরস্কার উঁচু করো।
উঁচু করো।
ও, এই প্লেট অনেক দিন ধরে কেনার শখ ছিল।
এটা বাবারে দেবো বাবা।
এই যে দোসা খাওয়া প্লেট।
ধোসা, তারপরে তো লুচি,
তরকারি থাকে, দুটো
মিষ্টি।
হিন্দুরা এই খায়।
তোদের একজন
কে চলে যায়?
দেখবেন না, দেখবেন না, দেখবেন না, এবার দেখা যাবে না।
জামাই বাবু
এটা কোন পরিবার?
এই ঘোষকের ঘোষণা দিতে সহযোগিতা করো সবাই।
এটা কোন পরিবার সেই ভাগ?
কে এই দুর্ভাগ্যবান?
আমরা সেই দুর্ভাগ্য।
সভাপতি সাহেব নিজেরটা নিজে উঠায়, এরকম উদার মনের মানসিকতার এখানে দ্বিতীয় কারণ নেই। থাকলে যার আছে সে হাত তোলো। এই তো উদার মানুষ দুটো পাওয়া গেছে।
যাচ্ছে আমাদের বাড়িওয়ালা,
আমরা যারা যশোর নিয়ে যেতে পারি কে?
বাবলু।
তো এটা
বাকি আমরা সিমন ভাই।
ওই সিমন আগে থেকেই বলেছে যে
খোল, বাদ পড়ে গেছে হচ্ছে অস্ট্রেলিয়া, যশোর, মোহাম্মদপুর, আর কে?
হ্যাঁ, ওয়ান।
আর না না, ওরা তো আছে খিলগাঁও ভার্সেস যশোর। আবার
এখন খিলগার সাথে যশোরের হাড্ডাহাড্ডি লড়াই।
গিফটটা যশোরে নিয়ে যেতে চাই, মানে টুটুল ফ্যামিলি আমাদের কাছে কাছে থাকুক।
না, এটা
শুরু করলে এটা যদি তুমি আগে বলতে তাহলে আমরা মানতাম।
না তাহলে আবার ঝাঁকি দাও, আবার ঝাঁকি দাও।
আচ্ছা, হ্যাঁ। এই এলিমেন্টেশন আর এটা
এই দেখো কোটার ভিতরে।
না, রুলস তো চেঞ্জ। না না, একটু আগে বলছে এটা চ্যাম্পিয়ন হবে, আমি এটা তো মানি না। না না না, আমি এটা তো মানবো না। একটু আগে বললেন কেন তাহলে চ্যাম্পিয়ন হবে?
পুষ্পা পুষ্পা টাকা নিয়েছে।
এটা বিড়াল।
এটা অনেক ভালো।
বিড়ালের খাবার? না না না,
আমি উঠাই।
না উঠাও।
না, আমি
উঠাবো।
একটা উঠাও।
ওটা এই যে গুরুর কাছে।
ওই মন্ডল
হাতে করে নিয়ে বসে রয়েছে, ওটা সরাও।
মন্ডল
মহাদায়। ওই ওই ওর বাইরে ভাই।
বেশি হয়ে গেছে।
দুই নম্বর, দুই নম্বর।
এটা কেতরালা ভূত। এটা হলো কেতর ভূত। কেতরালি ভূত।
দুই নম্বর।
উপায়না।
হ্যাঁ, আমাদের বাকি আছে কে কে পুরস্কার?
হুমায়রা আর রুবাইনা।
হাত তোলো যে বাকি
হুমায়রা আর রুবাইনা বাকি।
কে পেতে চাও?
কে পেতে চাও?
হুমায়রা না হুমায়রা? বলো কে পেতে চাও বলো।
সেই কাঙ্ক্ষিত মানুষটা কে কে হতে যাচ্ছে?
কে পেতে চাও?
দূর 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 দূর। ও আমি ক্যামেরা বিটের সাথে মিলাচ্ছে। কে পেতে চাও? কে পেতে চাও?
সভাপতি
মনে বাড়ি
কে পেতে চাও? হুমায়রা না হুমায়রা?
দেখি আগে বল।
সভাপতি মন্ডল খুব শিগগিরই ঘোষণা হতে যাচ্ছে।
এত পাইনি।
এই যে কেতরালি ভূত কোথায় ছিল?
আর ক্যামেরা নিচ্ছে মুখের ভিতর থেকে একদম।
দ্বিতীয় নম্বর পুরস্কার যাচ্ছে।
ওই একটা
সেই
না, এবার ওইটা
ড্র।
এটা দুই।
প্রথম পুরস্কারের নুবাইনা, হুমায়রার ছোট বোন নুবাইনা। এই নুবাইনা দাও।
এটা তিন নুবাইনা।
দাও, জামাই বাবুর কাছে দাও।
এই আমার গিফট চেঞ্জ হয়ে গেছে।
ও, 3 নম্বর।
এই দুইজন দুইজন পুরস্কার উঁচু করো।
উঁচু করো, উঁচু করো।
ও, এই প্লেট অনেক দিন ধরে।
Come give me something I can feel. Oh, oh, oh. Don't you want me like I want you, baby? Don't you need me like I need you now? See tomorrow, but tonight go crazy. All you gotta do is just meet me.